সনাতনী হিন্দু সম্প্রদায়ের আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণ। পুরাণ মতে কথিত আছে যে ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হলেন শ্রীকৃষ্ণ। তিনিই হলেন শ্রীমদ্ ভগবদ্গীতার প্রবর্তক। আবার তিনিই হলেন একাধারে প্রেম শক্তির আধার শ্রী রাধিকা ও ষোলোশো গোপিনীর প্রাণনাথ, যার নামে ভক্ত হৃদয়ে বয়ে চলেছে প্রেমের রসধারা, আর মন ডুব দেয় সেই রসসাগরে। মধুর হরে কৃষ্ণ নাম এর মাহাত্ম্য অতুলনীয়। krishnanaam কথিত আছে যে কৃষ্ণের অষ্টতর শতনাম, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের একশো আটটি নাম। তবে সংস্কৃত কৃষ্ণ শব্দটির অর্থ কালো বা ঘন নীল। আবার মহাভারতের উদ্বেগ পর্বে বলা হয়েছে যে কৃষ্ণ শব্দটি কৃষ এবং মধ্যাহ্ন এই দুটি মূল শব্দ থেকে উৎপন্ন। কৃষ শব্দের অর্থ টেনে আনা বা কর্ষণ করা, আর মধ্যাহ্ন শব্দটিকে নিবৃত্তি শব্দের প্রতিভূ ধরা হয়। অর্থাৎ কৃষ্ণ শব্দটির অর্থ দাঁড়ায় সকল দিক দিয়ে আকর্ষণীয় ব্যক্তি, যিনি আত্মার শুদ্ধি ও পাপের মুক্তি উভয় কর্মেই সিদ্ধহস্ত। তার কালো বা গাঢ় নীল রঙে তিনি শ্যাম নীলকান্ত নামেও পরিচিত। তাছাড়া গোপালক ও রক্ষাকর্তা বলে তাকে গোপাল গোবিন্দও বলা হয়ে থাকে। জগতের পালনকর্তা হিসেবে তাকে জগন্নাথও বলা হয়। দীনজনে সখা বলে তিনি হলেন দীনবন্ধু। এছাড়াও বংশীধারী বলে তাকে মোহন মুরারিও বলা হয়ে থাকে এবং ভক্ত হৃদয়ে প্রেম স্থাপন করার কারণে তাকে মদনমোহনও বলা হয়। এবার বলবো মধুর কৃষ্ণ নামের গুণ। কৃষ্ণ নামের মাহাত্ম্য আলোচনা করতে গেলে আসতে হবে পুরাণের ঘটনায়। একদা দেবর্ষি নারদের মনে এক প্রশ্নের উদয় ঘটল যে আমরা যে কৃষ্ণ নাম করি, এই কৃষ্ণ নামের মাহাত্ম্য কী? ভাবতে ভাবতে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের কাছে গেলেন, কিন্তু কেউই এই প্রশ্নের উত্তর দিতে পারলেন না। সকলেই বললেন একমাত্র যমরাজই পারেন এই প্রশ্নের উত্তর দিতে। অগত্যা দেবর্ষি নারদ যমরাজকে তার এই হেন মনের কৌতূহলের কথা জানান। যমরাজ প্রশ্ন শুনে ঈষৎ হাস্য করে নারদ মুনিকে নিয়ে গেলেন যেখানে পাপীদের শাস্তি দেওয়া হয়। সেখানে গিয়ে পাপীদের শাস্তি ও কষ্ট পেতে দেখে নারদ মুনির মুখ থেকে হে কৃষ্ণ ধ্বনি নির্গত হয়। আর নারদ মুনির মুখ থেকে নির্গত হে কৃষ্ণ ধ্বনি পাপীদের কর্ণ পর্যন্ত পৌঁছানো মাত্র তাদের পাপ স্খলন হয়ে যায় এবং তারা স্বর্গযাত্রা করে। এই হলো ত্রিলোকে কৃষ্ণ নামের মাহাত্ম্য। বৈষ্ণব শাস্ত্রকারগণ ব্যুৎপত্তি অনুসারে হরে শব্দটিকে ভগবান বিষ্ণুর অপর নাম হরি সম্বোধনসূচক পদ হিসেবে ব্যক্ত করেছেন।
যার অর্থ তিনি জাগতিক সকল মোহের মুক্ত ঘটান। আর রাম শব্দটির উৎপত্তি হয়েছে রাধার প্রিয়পাত্র তথা রাধারমণ শব্দ থেকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার মধুর হরে কৃষ্ণ নামের ইতিহাস একটু সংক্ষেপে বলি। আনুমানিক পনেরোশো খ্রিস্টাব্দে এই নাম সৃষ্ট হয় বলে বৈষ্ণব শাস্ত্রকারগণ মনে করেন। এরপর ষোড়শ শতকে চৈতন্য মহাপ্রভু কৃষ্ণ নামটিকে অধিক জনপ্রিয় করে তোলেন। গৌড়ীয় বৈষ্ণব প্রথা অনুসারে এই কৃষ্ণ নাম উচ্চস্বরে বারবার সঙ্গীতবাদ্য সহযোগে ভজন ও দলবদ্ধভাবে কীর্তন বা একান্তভাবে মনে মনে জপ করা হয়ে থাকে। কেননা এই নাম জপ করলে মনের সকল মলিনতা কেটে যায়, চিত্তে শতগুণ আসে, ব্যবহারে সাত্ত্বিকতা বাড়ে, বিপদে পড়তে হয় না, চিত্ত প্রেমপূর্ণ হয়ে ওঠে। কৃষ্ণ নাম জপতে জপতে মন আনন্দে আত্মহারা হয়ে যায়, ভক্ত হৃদয় কৃষ্ণ প্রেমে আকুল হয়ে ওঠে। সই কেবা শুনাইল শ্যাম নাম, কানের ভেতর দিয়া মরমে পশিল গো, আকুল করিল মোর প্রাণ। এবার মধুর হরেকৃষ্ণ নামের মহিমা বলবো। স্বর্গ মর্ত্য পাতাল এই ত্রিভুবনে শ্রীকৃষ্ণ ন্যায় অভীষ্ট দাতা আর কেউ নেই। ভক্তি ভরে শ্রীকৃষ্ণ নাম জপ করলে ত্রিকালের মঙ্গল সাধন হয়, মনের সকল কলুষতা কেটে যায় ও সকল অসৎ চিন্তা মন থেকে বিরত হয়। মধুর কৃষ্ণ নাম জপ করলে চিত্তে সদ্গুণের উদয় ঘটে, মন কোমলতা ও দয়ার বশবর্তী হয়ে ওঠে, বিপদে পড়তে হয় না। কৃষ্ণ নামে ব্যাধির বিনাশ ঘটে, কৃষ্ণ নামে শ্রীবৃদ্ধি হয়, সুখ বিস্তার লাভ করে, সংসারের শোক দুঃখ নিরানন্দ দূর হয়, মানুষের মনে আধ্যাত্ম জ্ঞান আসে। কৃষ্ণ নাম জপ করতে করতে প্রাণ মন প্রেমোল্লাসে মেতে ওঠে, কৃষ্ণ প্রেমে মন মাতোয়ারা হয়ে ওঠে। কৃষ্ণ নাম জপতে জপতে কৃষ্ণকে পাবার আশায় শ্রী রাধিকার প্রাণ মন যেমন ব্যাকুল হয়ে ওঠে, ঠিক তেমনই ভক্ত হৃদয় ও আকুল হয়ে ওঠে। না জানি কতেক মধু শ্যাম নামে আছে গো, বদন ছাড়িতে নাহি পারে, জপিতে জপিতে নাম অবশ করিল গো, কেমনে পাইব সইতারে। কৃষ্ণ নাম জপ করাই হলো ঘোর কলিযুগ থেকে উত্তরণের একমাত্র পথ। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্যদাস। পরিশেষে এটাই বলবো, ভক্তি ভরে কৃষ্ণ নাম পাঠ করলে ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ ভক্ত হৃদয়ে অবতীর্ণ হন এবং শ্রীকৃষ্ণ স্বয়ং ভক্তদের অযাচিতভাবে কৃপা করেন, সমস্ত মনস্কামনা পূরণ করে দেন, আমাদের চিত্তবৃত্তিকে আরও সুন্দর ও প্রেমপূর্ণ করে তোলেন। এই প্রার্থনা করে তার চরণে বিনম্র প্রণাম জানাই। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখবেন। আর আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এই অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকুন। জয় শ্রীকৃষ্ণ।